তিন গাছা ছিপ ফেলা যাবে।
ছাতুর টোপ, পাউরুটি পাউরুটি মশলা করা যাবে না।
ছাতুর টোপ, ছাতু পাউরুটি। আচ্ছা, হুম,
আর একটা জিনিস হচ্ছে, যেটা আগে বুকিং ছিল, এই লটারি ছিল, সেটা এখন লটারি হবে না, ওটা বুকিং হবে।
হ্যাঁ, আচ্ছা, লটারি হবে না, ওটা বুকিং সিস্টেমের মধ্যে দিয়ে দিচ্ছ, মানে শিকারি তার পছন্দের সিটটা বুক করে নিতে পারে।
হ্যাঁ, আপাতত বুক করতে পারে।
আপনারা ব্যাকে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা কাঁকড়া ভাটার পুকুর, সাজিরহাট, মধ্যমগ্রাম। এই পুকুরটি খুলতে চলেছে, আপনারা জানেন। এর আগে ছাব্বিশ তারিখ কিন্তু একটি ডেট ডিক্লেয়ার করা হয়েছিল আপনাদের কাছে, এবং সেখানে সাড়ে তিন হাজার টাকা পাসের রেট বলা হয়েছিল এবং লটারি সিস্টেম। কিন্তু বর্তমানে পুকুরে যে মাছটা চাপানোর কথা ছিল যেই দিনের মধ্যে, সেই দিনের মধ্যে মাছ চাপানো যায়নি। ফলস্বরূপ পুকুরের ডেট পিছনো হচ্ছে দুই সপ্তাহ, এবং তার পাশাপাশি এই পুকুরের রেটও কিন্তু কমিয়ে তিন হাজার টাকা করা হচ্ছে। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার এবং লোকেশান ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এছাড়া স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার, ফোনপে নাম্বার সবই দেওয়া থাকবে। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে পাস সম্পর্কে বা পুকুর সম্পর্কে, আপনারা সেখান থেকে জেনে নিতে পারেন। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের মুখ দিয়েই আপনারা শুনেছেন পুকুরের নিয়মকানুন কি আছে না আছে। আজকে আর একবার একটু ঝালিয়ে নিচ্ছি, যদিও মাস্টারদা নেই এই মুহূর্তে পুকুরে, তবুও ওনার কি মতামত আছে সেটা আমরা জেনে নেব। তো আপনাদেরকে আগেই বলেছি যে দু সপ্তাহ পুকুরের ডেট পিছিয়ে দেওয়া হচ্ছে, তো সেই সম্ভাব্য ডেটটা কি হতে পারে সেটা এবার আমি সরাসরি জেনে নিচ্ছি শ্যামদার কাছ থেকে। শ্যামদা, শুভ দীপাবলি, কেমন আছো?
হুম, এই ভালো আছে।
আচ্ছা দাদা, পুকুর তো চালানোর ডেট একটা ছাব্বিশ তারিখ করেছিলে, তো পুকুরটার ডেট বর্তমানে কি হচ্ছে?
ওটা নভেম্বরের তেরো তারিখ হবে,
নভেম্বরের তেরো তারিখ বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
আচ্ছা, এবার যেটা হচ্ছে ঘটনা, এর আগে তো তুমি নিয়মকানুন সবই বলে দিয়েছিলে, তবু আর একবার যদি বলে দাও শিকারীদের তাহলে সুবিধা হয়।
হুম হুম নিয়ম কোনো সেমই থাকে।
তো নিয়মকানুনগুলোর মধ্যে ক গাছা ছিপ কি ফেলা যাবে কি ফেলা যাবে না সেগুলো।
নিয়ম মানে হচ্ছে তিন গাছা ছিপ, ছাতুর টোপ, পাউরুটি পাউরুটি মশলা করা যাবে না।
তিন গাছা ছিপ ফেলা যাবে, ছাতুর টোপ, ছাতু পাউরুটি। আচ্ছা, হুম,
আর একটা জিনিস হচ্ছে, যেটা আগে বুকিং ছিল, এই লটারি ছিল, সেটা এখন লটারি হবে না, ওটা বুকিং হবে।
হ্যাঁ, আচ্ছা, লটারি হবে না, ওটা বুকিং সিস্টেমের মধ্যে দিয়ে দিচ্ছ, মানে শিকারি তার পছন্দের সিটটা বুক করে নিতে পারে।
হ্যাঁ, আপাতত বুক করতে পারে। এবার যেহেতু এখন মার্কিং করা নেই, ওটা আমরা তিরিশ তারিখে মার্কিং করে দেবো, তারপরে বুকিং নেব।
আচ্ছা, হ্যাঁ, তিরিশ তারিখে, তিরিশ তারিখের পর থেকে বুকিং নেওয়া শুরু করছো।
এবার কোনো শিকারি এসে যদি বুকিং করতে চায়, সে পুকুর ধারে এসে সিটটা বুক করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে শিকারীরা চাইলে পুকুরে এসে সিট দেখে নিজের পছন্দের মতো সিট বুকিং করে নিতে পারে।
আপাতত বুকিং করতে হবে। হুম,
আচ্ছা, এক্ষেত্রে তোমরা কত টাকা করে বুকিংয়ের সময় নিচ্ছ?
হাজার টাকা।
হাজার টাকা করে বুকিংয়ের সময় নিচ্ছ। আর আগে ছিল সাড়ে তিন হাজার টাকা, এখন কি সেই সাড়ে তিন হাজারই থাকবে?
হুম, না না না, ওটা কমিয়ে পাঁচশো টাকা কমিয়ে তিন হাজার টাকা।
পাঁচশো টাকা কমানো হয়েছে। আর বর্তমানে পুকুরে মাছের কন্ডিশন কি আছে?
বর্তমানে পুকুরটার ট্রিটমেন্ট চলছে, একটু ফল্ট হয়ে গেছিলো মাছের, ওর জন্য আমরা ডেটটা পিছিয়ে তেরো তারিখ করে দিয়েছি।
আচ্ছা, আচ্ছা, তেরো তারিখ করে দিয়েছো।
এখন
আর মাছের চাপ কতটা হলো? যেটা বলেছিলে দেড় কিলো থেকে মাছটা রাখার চেষ্টা করবে,
হ্যাঁ, মাছ রেখেছি সব ম্যাক্সিমাম মাছে সব দেড় দুই আড়াই তিন সাড়ে তিন, এই এর চাপটাই বেশি আছে।
দেড় দুই আড়াই তিনের মাছটাই রেখেছো। টোটাল মাছ এই পর্যন্ত কতটা চাপিয়েছো নিজেরা কিনে?
এই পর্যন্ত আমাদের মাছ ছাড়া যে সাতাশশো কিলো।
সাতাশশো কিলো মাছ কিনে পুকুরে চাপিয়েছো। আর পুকুরের পুরোনো মাছ বলতে কি আছে?
পুরোনো মাছ যা আছে আছে, ওটা তো আর
আচ্ছা, পুরোনো মাছের মধ্যে কি ছোট মাছ কিছু থাকতে পারে?
থাকলেও থাকতে পারে, এটা তো জাল দিয়ে তো দেখানো সম্ভব না, কিছু থাকলে থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম বড় মাছই আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই হচ্ছে কন্ডিশন পুকুরে, আপনারা দেখতেই পাচ্ছেন মাচা। এর আগে আমি যখন দেখেছি তখন এই মাচাগুলো কিন্তু হয়নি, আর এপারের মাচাগুলোও তখনও হয়নি। তো এই পুকুরে কিন্তু তিন পারে সিট হচ্ছে, এই পারটা যেটা মাটিতে পুরো সিট হবে, আর যত সম্ভব এক নম্বর সিটটা ওই কোণা থেকে শুরু হবে, তাই তো?
হুম হুম।
আর এই তিন পারেই সিটটা চলবে। সম্পূর্ণটাই কিন্তু বুকিং সিস্টেমে এখানে দেওয়া হচ্ছে। বুকিংয়ের কন্ট্যাক্ট নাম্বার সব কিছুই কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, এছাড়া লোকেশানও দেওয়া থাকবে। আর পুকুরের নিয়মকানুন আগের ভিডিওতেও দেওয়া আছে, এখানেও দিয়ে দিলাম। তাহলে আর বিশেষ কিছু বলার নেই, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।